হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, Chiti Vlog। তো আজকে আমি এই চ্যানেলে আমার নিত্য নতুন ভিডিও আপলোড হবে, গ্রাম অঞ্চলের আর কি যেগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, সেগুলোই আর কি আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই ভিডিওতে শুধু আপনাদেরকে দেখাবো লিচু গাছের কলম কেটেছিলাম, তো আজকে আমি সেই কলমটাই কাটবো, কেটে রোপণ করব। তো চলুন। তো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি লিচু গাছের সামনে। বৃষ্টি হচ্ছে অনেক, ছাতা নিয়ে বের হলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লিচু গাছ আমাদের। তো আমি যে কলমটা কাটছি, আপনারা এখানে ক্যামেরার উপর দিয়ে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারি না, সম্ভবত দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন আপনারা সাদা কালার গাছের গোড়া বের হয়েছে। তো আমি একটি এক হতে দেড় বছরের একটি ঠাল বেছে নিয়েছিলাম কলম কাটার জন্য, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন কলমটি কাটবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো এভরিওয়ান, আমরা এখন একটি বটি নিয়ে আসছি। আমরা এখানে সাইডের যেই ঠালপালাগুলো আছে সেটা কাটবো। তো আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনারা কলম কাটেন তাহলে এই কলমের যে মাটিটা আছে, যে মাটিটা আপনারা দিবেন কলম কাটার জন্য আর কি গাছের গোড়া বের হওয়ার জন্য, সেই মাটিটা যেন ভেঙে না পড়ে। মাটিটা যদি ভেঙে যায় তাহলে আপনার যে গোড়াটা বের হবে সেটা আপনি যখন নির্দিষ্ট একটি স্থান নিয়ে বুনবেন বা লাগাবেন, তো সেখানে যে কি হবে, আপনার মাটিটা যে সময় দিবেন গোড়াটা ঢাকার জন্য, তখন গোড়াটা ভেঙে যাবে। একটি মাথায় রাখতে হবে যে এই এই মাটিটা যেন না ভেঙে গোড়া থেকে যেন না সরে যায়। তো আমরা এখানে কলমটা কাটছি, এখানে গোড়াটা বের হয়েছে। তো আমরা নিচে একটা ছাইল একটু বেশি রাখবো, কারণ যখন আমরা এই উপরে তো ঠাল থাকবে আর গাছটার ওজনটা ঠালের উপরে পড়ে যাবে। তো আমরা যদি এইখান থেকে কাটি তাহলে গোড়াটা বৃষ্টির মাটিতে উঠে যাবে। তো এইখান থেকে কাটতে হবে যেন গাছটা গোড়ায় শক্তি পায়। তো চলুন কাটা যাক। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি ঠালটা কেটে নিয়েছি, যে ঠালটার ভেতরে আমি কলম কেটেছিলাম। তো আপনারা এইভাবে বটি দিয়ে বা যে কোনো একটা ধারালো জিনিস দিয়ে কেটে নেবেন। তো এভরিওয়ান, আপনাদেরকে এখন দেখাবো যে গোড়াটা কেমন বের হয়েছে। উপরে পলিটা খুলতেছি। এভরিওয়ান দেখতেই পাচ্ছেন আপনারা যে গোড়াটা বের হয়েছে কি সুন্দর। তো এখন আমি গাছটাকে লাগাবো। এখানে আমি মাটি খুঁড়ে নিচ্ছি প্রয়োজন মতো।
তো এভরিওয়ান, এখানে গোবরের মাটি আছে, আমরা এখন গোবরের মাটিগুলা যেখানে আমরা মাটি খুঁড়েছি সেখানে দিয়ে দিব, যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এভরিওয়ান, আমরা এখন গাছটাকে দিয়ে দিচ্ছি। এখন আমরা আস্তে আস্তে মাটি দিয়ে দিব। আমরা গোবরের মাটিগুলা উপর দিকে দিয়ে দিব। এখন বৃষ্টি হইতেছে, সেজন্য বেশি পানি দিব না আমি। গাছ দেখতে পাচ্ছেন এই যে আমরা যে কাঙ্ক্ষিত কলমটা কেটেছিলাম, তো আমরা এটাকে রোপণ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি বোতলের ভিতরে পানি নিয়ে এসেছি, তো এখন গোড়ার ভিতরে পানি দিয়ে দিব। তো গাইজ, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।